নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে sabu মাখার একটা রেসিপি নিয়ে এসেছি। তা কি কি লাগছে এর মধ্যে একটু দেখে নিন। নেওয়া হয়েছে sabu, নেওয়া হয়েছে আম, কলা, শসা, একটা গন্ধরাজ লেবু, এখানে আছে কিশমিশ, বাতাসা, গুড়ের বাতাসা, দই, মিষ্টি দই, আর এটা দুধ। তা এবার মেখে নেওয়া হবে পরপর করে একের পর এক জিনিস দিয়ে। প্রথমে দেওয়া হবে কলা। এটা উপোসে যারা উপোস করে তাদের জন্যই এই রেসিপিটা বানানো। উপোসের দিনে এই sabu মাখাটা বেশ ভালো লাগবে আপনাদের। কলা দিয়ে মাখা হয়ে গেছে, এবার দেওয়া হবে আম। সন্দেশটাই আপনাদের বলা হয়নি, এই যে সন্দেশও দেওয়া হবে। sabu তো আপনারা আপনারা অনেকভাবেই মেখে খেয়ে দেখেছেন, আমরা আজকে যেভাবে দেখাবো সেইভাবে একবার মেখে খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে। এইভাবে মেখে আপনারা একাদশীতেও খেতে পারেন। এরপরে দেওয়া হবে বাতাসা। গুড়ের বাতাসা দিলে একটু টেস্ট বেশি হবে, আপনারা লাল বাতাসা দিয়েও করতে পারেন কিংবা সাদা বাতাসা দিয়ে করতে পারেন। এরপরে দেওয়া হবে গন্ধরাজ লেবু, মানে লেবুর রসটা দেওয়া হবে আর কি, লেবুটা গোটা নয়। এরপরে দিয়ে দেওয়া হবে দুধ, কাঁচা দুধ।
এরপরে দেওয়া হবে মিষ্টি দই। এখানে একশো গ্রাম মিষ্টি দই দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হবে সন্দেশ। এখানে আমরা দুটো সন্দেশ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার সবশেষে দিয়ে দেওয়া হবে কিশমিশ। এই সাবু মাখাটা আপনারা বাড়িতে একবার খেয়ে দেখবেন বানিয়ে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা শেয়ার করবেন সবার সাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে, লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। ও আর একটা কথা, সেটা আপনার সেটা হলো গিয়ে এই সাবুতে আমরা নারকেলটা দিইনি, আপনারা নারকেলটা দিতে পারেন, নারকেলটা দিলে আর একটু বেশি টেস্টি হবে। ধন্যবাদ।